কোল্ড ড্রিঙ্কস মিলিয়ে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ। হ্যাঁ চলে আসো, মিলাও, দেখা যাবে মিলাইতে পারে কিনা। হ্যাঁ মিলাও মিলাও, দেখা যাবে তিনটা তিনটায় মিলাইতে পারলে সিনেহা পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। হ্যাঁ মিলাও তাড়াতাড়ি, দ্রুত মিলাও, দ্রুত। মিলানো শেষ। সিনেহা তিনটার তিনটায় মিলাই ফেলাইছো, জোরে তালি হবে সিনিয়ার জন্য। হ্যাঁ নিয়ে নাও, আটা নিয়ে নাও, চলে যাও সিনিয়া, চলে যাও, তারপরের জন আসো। দেখা যাবে রিদওয়ান তিনটা তিনটায় কোল্ড ড্রিঙ্কস মিলাইতে পারে কিনা। রিদওয়ান মিলাও তাড়াতাড়ি, মিলাও মিলাও মিলাও, তাড়াতাড়ি মিলাও। রিদওয়ান মিলাও, দ্রুত মিলাও, দ্রুত। তিনটার তিনটায় মিলাইতে পারলে রিদওয়ান পেয়ে যাবে আটা অথবা লুডুস। দেখা যাবে, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি। রিদওয়ান মিলাও মিলাও দ্রুত, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর একটা আছে, মিলানো শেষ। রিদওয়ান হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। কোল্ড ড্রিঙ্কস মিলাও, তিনটা তিনটা মিলাইতে পারলে পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। মিলাও মিলাও দ্রুত, তিনটা তিনটা মিলাইতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মিলানো শেষ। তুমি তিনটার একটা মিলাইতে পারছো, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। মিলাও, কোল্ড ড্রিঙ্কস মিলাও, তিনটা তিনটা মিলাইতে পারলে আবেদ পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। মিলাও তাড়াতাড়ি, মিলাও মিলাও, হ্যাঁ মিলাও, দেখা যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মিলানো শেষ। তিনটার একটা মিলাইতে পারছো, চলে যাও, তারপরের জন আসো। তিনটা তিনটা মিলাইতে হবে। আব্দুল্লাহ চলে আসো, মিলাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভেবে চিনতে তারপরে মিলেবা, তাড়াতাড়ি মিলাও মিলাও। আর একটা আছে, মিলানো শেষ। আব্দুল্লাহ তিনটার একটা মিলাইতে পারছো, চলে যাও পিছন চলে যাও, তিনটা তিনটায় মিলাইতে হবে। আসো নীরব চলে আসো, নীরব চলে আসো, মিলাও দ্রুত, মিলাও দ্রুত, মিলাও মিলাও মিলাও, তাড়াতাড়ি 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 মিলাও। মিলানো শেষ। তুমি তিনটার একটা মিলাইতে পারছো, চলে যাও পিছন চলে যাও, তারপরে জন আসো। স্বর্ণা চলে আসো, মিলাও, দেখা যাবে স্বর্ণা তিনটা তিনটা কোল্ড ড্রিঙ্কসই মিলাইতে পারে কিনা। মিলাও মিলাও, তিনটা তিনটা মিলাইতে পারলে পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি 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 মিলাও মিলাও। আর দুইটা আছে, দেখা যাবে। মিলাও মিলাও, মিলানো শেষ। তিনটার একটা মিলাইতে পারছো, স্পিডের সাথে স্পিড, চলে আসো তারপরের জন আসো, মিলাও। রাহিম তিনটা তিনটায় মিলাইতে হবে, তিনটা তিনটায় মিলাইতে পারলে রাহিম পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। তাড়াতাড়ি মিলাও। আটা এবং লুডুস, দেখা যাবে মিলাইতে পারে কিনা। মিলাও মিলাও মিলাও, মিলানো শেষ। রাহিম তিনটার একটা মিলাইতে পারছো, মজোর সাথে মজো, চলে যাও পিছন চলে যাও, তারপরের জন আসো। দেখা যাবে আব্দুল্লাহ তিনটার তিনটা মিলাইতে পারলে পেয়ে যাবে আব্দুল্লাহ প্রাইজ। হ্যাঁ মিলাও মিলাও মিলাও, হ্যাঁ মিলাও, মিলানো শেষ। তুমি তিনটার একটা মিলাইতে পারছো, চলে যাও পিছন।